আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা মূলত এআই কোর্সের যে ইনকাম সোর্সগুলো আছে, অর্থাৎ যে যে জায়গাগুলোতে যে সেক্টরগুলোতে রয়েছে যেখানে আসলে এআই দিয়ে ইনকাম করা যায়, সেই সেগমেন্টগুলো গতকালকে আলোচনা করেছিলাম। আজকে একটু বিস্তারিত বলতে চাই। প্রথমে আছে স্বাস্থ্য খাত। চিকিৎসা খাতে এআই বিপ্লব ঘটিয়েছে। কিছু উদাহরণ যেমন রোগ নির্ণয়, এআই এর ভিত্তিক যে সফটওয়্যারগুলো আছে, আইবিএম ওয়েস্টার্ন দেন মেডিকেল ইমেজ বিশ্লেষণ করে ক্যান্সারগুলো, টিউমার এবং অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। সো স্মার্ট হাসপাতাল রোগীর ডাটা বিশ্লেষণ করে ডাক্তারের পরামর্শ নিতেও সাহায্য করে। এই ডাক্তার, এআই ডাক্তার, চ্যাটজিপিটি এবং এআই চ্যাটবট এখন প্রাথমিক স্বাস্থ্য দিতে সক্ষম। এবং ব্যাংকিং সেক্টরে এআই দিয়ে এখন মোটামুটি ভালোভাবে কাজ চালানো যাচ্ছে। ব্যাংকিংয়ের এআই ট্রানজেকশন মনিটর আছে, সেটির মাধ্যমে আসলে ব্যাংকিং সেক্টরটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে কাজ করা যাচ্ছে। শেয়ার মার্কেটের যে ইনকামিং যে সোর্সগুলো আছে সেখানেও এআই দিয়ে কাজ করা যাচ্ছে। এবং ই কমার্স যে অনলাইন শপিং, এটা সবচাইতে বড় যে সেক্টরটি রয়েছে, আপনার দারাজ অথবা অ্যামাজন বা ফ্লিপকার্ট ইত্যাদি জায়গাগুলোতেও কিন্তু এআই দিয়ে এখন বর্তমানে ইনকাম করা বা এআই দিয়ে অনেকগুলো কাজ চালানো যাচ্ছে। এছাড়াও এআই দিয়ে ভিডিও জেনারেট থেকে শুরু করে পিকচার জেনারেট থেকে শুরু করে এআই এর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করেও কিন্তু এখন প্রতি মাসে অনেক টাকা আয় করা সম্ভব হচ্ছে। এই জন্যই এই এআই এর কোর্সটি লঞ্চ করা হয়েছে। তারপরে মাঝে মাঝে কোর্সের ব্যতীত আসলে এআই দিয়ে কীভাবে কীভাবে ইনকাম করা হয় সেই ভিডিওগুলো আমি মাঝে মাঝে দিচ্ছি। পরবর্তী সপ্তাহ থেকে হয়তো বা আবারও কোর্সটাকে কন্টিনিউ করব। তবে কোর্স কন্টিনিউয়ের আগে এটা তো জানা অনেক বেশি জরুরি যে আসলে এআই দিয়ে কীভাবে ইনকাম করা যায়। এআই দিয়ে ইনকামের সেক্টর কিন্তু অনেকগুলো আছে। আপনি চাইলে একটি চ্যাট অ্যাপ তৈরি করতে পারবেন। চ্যাট অ্যাপ তৈরি করে সেখানে এআই সেক্টরটি রেখে সেটির মাধ্যমে আপনি আয় করতে পারবেন। এছাড়াও এআই এর মাধ্যমে ভিডিও জেনারেট করে আপনি আয় করতে পারবেন। সো এআই এর ইনকাম সোর্স অনেক বিস্তর। সো আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।